লোকসভা নির্বাচনের তৃতীয় পর্বে আগামী ৭ই মে ভোট নেওয়া হবে মালদা দক্ষিণ কেন্দ্রে।
মালদা জেলার দুটি কেন্দ্রেই ভোট হবে তৃতীয় দফায়। 2009-এ মালদা লোকসভা কেন্দ্র বিভক্ত হয়ে তৈরি হয় মালদা উত্তর ও মালদা দক্ষিণের অধীনে রয়েছে মানিকচক, ইংলিশ বাজার, মোথাবাড়ি, সুজাপুর, বৈষ্ণবনগর, ফারাক্কা এবং সামসেরগঞ্জ এই 7টি বিধানসভা কেন্দ্র। 2009 থেকে প্রতিবার লোকসভা কেন্দ্রে জিতে আসছে। 2019-এ কংগ্রেস আসম খান চৌধুরী ৮,২২২ ভোটের ব্যবধানে হারান তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। যদিও 2021-এর বিধানসভা নির্বাচনের ফল যায় তৃণমূল কংগ্রেসের। সামসেরগঞ্জে প্রার্থীর মৃত্যুর কারণে ভোট স্থগিত। ছটি কেন্দ্রের মধ্যে 5টি কেন্দ্রে জেতে তৃণমূল এবং একটিতে ছটি কেন্দ্রের নিরিখে তৃণমূল এগিয়েছিল প্রায় 2,70,000। পরবর্তীকালে সামসেরগঞ্জে উপনির্বাচনেও জেতে। 2024-এর লোকসভা ভোটে এই কেন্দ্রের কংগ্রেস প্রার্থী হয়েছেন বিদায়ী সাংসদ আবু হাসেমের ছেলে ঈশা খান চৌধুরী। এবারও বিজেপি প্রার্থী হয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাঁড়িয়েছেন শাহনওয়াজ আলী রহমান।